কিছু খাবেন? কিছু খাবেন? কিছু এনে দিব?
আজ কালিয়াগঞ্জ থেকে বালুরঘাট যাওয়ার পথে হঠাৎই দেখি যে এক ভদ্রলোক রাস্তার পাশে এক ফাঁকা জায়গায় বসে কিছু খাচ্ছিলেন। তো আমার স্বাভাবিকভাবেই ওনাকে একটু অস্বাভাবিক মনে হলো। আমি ওনার সাথে কথা বলতে গিয়েই যেটা দেখলাম যে উনি মুখে কোনো কথা বলতে পারেন না। ঠিক তখনই আমার একটা কথা মাথায় এলো যে এই রং বেরঙের বৈচিত্র্যময় পৃথিবীতে যেখানে সবাই প্রতিদিন নিজেকে নিজের মতন করে মেলে ধরছে, সেখানে এই মানুষগুলো কি দোষ করছে? কি চান মহান সৃষ্টিকর্তা? কেন এদের সাথে এটা হয়েছে? এদেরকে এই পৃথিবীতে সুষ্ঠুভাবে বাঁচার কি কোনোই অধিকার নেই? কেন এই পৃথিবী এরকম? সত্যিই আমার জানা নেই।
বাড়ি কোথায়? এদিকে আসেন, এদিকে। হুম, আচ্ছা, কয়টা বাচ্চা? বাচ্চা কয়টা? বাচ্চা কয়টা? কয়জন? একজন, দুইজন, তিনজন, কয়জন? বাইরে থাকে? আপনাকে দেখে না? কিছু খাবেন? কিছু খাবেন? কিছু এনে দিব? পেট ভরে না? ওটা দিয়ে পেট ভরে না? দাঁড়ান, পয়সা দিই, দাঁড়ান। আমি তো অনেক দূরে বাজার এখন। হ্যাঁ, কি ওখান থেকে মুড়ি দিল? আমি যাব, আমি যাব। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে আসেন, এখানে আসেন, এখানে, এই যে, এই যে, পয়সা দিব, আসেন, পয়সা দিব, দাঁড়ান, পয়সা দেব, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, ঠিক আছে? কিছু খাবেন? কিছু বাজে খরচা করবেন না, খাবেন, হ্যাঁ, কিছু খাবেন কেনে দোকান থেকে, ঠিক আছে, ঠিক আছে।